أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال النبي صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا
محمد. اللهم
صل على سيدنا
مولانا محمد
وعلى آل
سيدنا
مولانا محمد.
মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যান, জন্মভূমির মায়ায় পড়ে নবী ফিরে ফিরে চান।
اللهم صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا
مولانا محمد.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসমানের মালিক যেই আল্লাহ, বলেন, আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যেই আল্লাহ, মওতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 15তম বাৎসরিক মাহফিল চার তরিকা বিড়িপাড়া জনাব হযরত মাওলানা শরাফত হোসেন সাহেবের দরবার, যার মুর্শিদ জনাব আলহাজ হযরত মাওলানা কারি মোহাম্মদ তমিজউদ্দিন নূর রহমতুল্লাহ আলাইহি, গাজীপুর ছোট দাওরা, তার সুযোগ্য সন্তান বর্তমান খেলাফতপ্রাপ্ত পীর জনাব হযরত মাওলানা মাহাদি হাসান চিশতি নিজামী, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বলি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে আরো বিভিন্ন দরবার থেকে অনেক খলিফা বৃন্দ উপস্থিত বলি আলহামদুলিল্লাহ। হাদিসের ভিতরে আসছে, যদি কোনো জনগণ, যে আমরা যে জনগণ, আমরা তো মানুষ, ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। এ কথা বলেনি যে প্রেসিডেন্ট দিতে চাইলে সগীরা গুনাহ মাফ হয়, বলছে প্রধানমন্ত্রী, হ্যাঁ, সচিব, এসপি, ডিসি, তাদের কথা বলছে? বলেনি। বলছে কাদের কথা? ওলামায়ে কেরামের দিকে, মুর্শিদের দিকে যখন মানুষ নেক দৃষ্টিতে তাকাবে, সগীরা গুনাহ মাফ হইতে থাকবে। সুবহানাল্লাহ। এখন আপনারা কি ওই পাকের দিকে তাকাবেন না বাগানের দিকে তাকাবেন?
কোন দিকে তাকাবেন বলেন, আর আপনারা চিন্তা করবেন কোন দিকে তাকাবেন, এবং ধ্যান খেয়াল থাকতে হবে এদিকে। যেহেতু আমরা সময় নষ্ট করতেছি, এখানে সময় নষ্ট করতেছি না, কাল কিয়ামতের ময়দান হাদিসের পরিভাষায় সময়ের হিসাব আল্লাহ পাক দিবেন বলেন সুবহানাল্লাহ। এই সময়টুকু অন্তত আপনার আমার জন্য সুপারিশ করবেন কি করবেন না? কথা বলেন, করবেন কি করবেন না? এখন যদি এইখানে বসে যদি আমি বাজারের দিকে আমার মন থাকে, আমার অন্যদিকে মন থাকে, তাহলে সময় বলবে যে না, ওর মন ছিল বাগানের দিকে, ওর মন ছিল খাবারের দিকে, ওর মন ছিল ব্যবসার দিকে, মুর্শিদের দিকে না, কোরআন হাদিসের দিকে না। কথা ঠিক না বেঠিক? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঝে একটু আগোছালো কথা বলতেছি, তারপরে যদি সুযোগ হয় ইনশাআল্লাহ গোছালো ভাবে কথা বলবো। কাল কিয়ামতের ময়দানে আমরা আল্লাহ পাকের কাছে যখন উঠবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা এই আপনারা যেরকম বসে রয়েছেন, আমরা যেরকম বসে রয়েছি, ঠিক এইভাবে বসা যাবে না, দাঁড়াই থাকবো। বলেন সুবহানাল্লাহ, দাঁড়াইয়ে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু বান্দাদের বলবে তোরা বিনা হিসাবে জাহান্নাম। বলবে কি সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। তারা আরজ করবে আল্লাহ কেন, আমরা কি করছি? আমরা তো দুনিয়া কোনো গুনাহ করিনি, জান্নাত কামানোর জন্য আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিছি, মুর্শিদের খেদমত করছি, মুর্শিদের পায়রবি করছি, সব কিছু শুনছি। হ্যাঁ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ঠিক আছে, তোর কথা সত্য না তোর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের কথা সত্য? আমি কোরআন দিয়ে দলিল দেব। সুবহানাল্লাহ। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমার তখন এই জবানটা বন্ধ করে দেবে। আমার পূর্ববর্তী একটা বক্তা কথা বলছে না, এই জবানের কথা, এ বেরাদার গর্ত হাস্তি হক তলব, এ বেরাদার গর্ত হাস্তি হক তলব, জোরবা ফরমানে খোদা মাকশায়লা। যত মুর্শিদের দরবারে যাবেন দেখবেন যে দুনিয়ার কোনো আলোচনা নাই, আছে? দুনিয়ার কোনো আলোচনা নাই। সেখানে দেখবেন কোরআন এবং হাদিস, নবীর মহাব্বত, নবীর প্রেম, আল্লাহর মহাব্বত, আল্লাহর প্রেম, জান্নাত জাহান্নাম, এই সব নিয়ে আলোচনা। কথা ঠিক না বেঠিক? এই জন্য বলছে যে তাদের জবান আর আপনার জবান কিন্তু এক না, এক। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জবান ওই সময় বন্ধ করে দেবে, তখন অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু আল্লাহ পাকের কাছে সাক্ষী দিবে। এখন ওই সাক্ষীটা কি সঠিক হবে না ভুল হবে? কথা বলেন, ভুল হবে? কখনো ভুল হবে না। তখন আপনি আর আমি কি বলবো জানেন? ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আফসোস, কি করলাম তাহলে? ওই দরবারে গেছিলাম, যদি একটু মনোযোগ সহকারে যদি মুর্শিদের দিকে, ওলামায়ে কিরামের দিকে তাকাইতাম, ওই সময়টা যদি আমি কাজে লাগাইতাম, তাহলে আজকে আমার পরিণতিটা জাহান্নাম হইতো না। বলেন না নাউজুবিল্লাহ।
এই জন্যে আমরা যতক্ষণ এখানে বসবো, শুধু এখানে না, যেখানে দিনের মাজলিস, যেখানে কোরআনের মাজলিস, যেখানে তালিমের মাজলিস, যেখানে তারবিয়তের মাজলিস, যেখানে সবকের মাজলিস, আমরা ওই সময়টুকু গনিমত মনে করবো। কথা ঠিক না বেঠিক? কারণ বাজারে গেলে এগুলো আলোচনা করা যায় না, শোনাও যায় না। যায় এখানে একটা পরিবেশ হয়ে গেছে, কথা ঠিক না বেঠিক? এই জন্য এই সময়ের ভিতরে আপনি আমি যতটুকু পারি, এই মুর্শিদ উপস্থিত হয়েছেন, ওলামায়ে কেরামরা ওয়াজ করতেছেন, আমার যতটুকু প্রয়োজন, আমার কাল কিয়ামতের ময়দানে কিভাবে জান্নাত পাবো, কিভাবে আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো, এইখান থেকে সংগ্রহ করতে হবে। কথা ঠিক না বেঠিক? আমি একটা আয়াত অগণিত আয়াত থেকে ছোট একটা আয়াত তেলাওয়াত করছি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মুফাসসিরিনরা বলেন যে এই এতটুকু আয়াত যদি বছরকে বছর যদি তার তরজমা করা হয় তারপরও শেষ হবে না। বলেন না সুবহানাল্লাহ। কারণ নবীর আদর্শ, নবীর চরিত্র আপনি কি আলোচনা করবেন? বলা হয়েছে পৃথিবীর সমস্ত পানি যদি কালি করা হয় আর পৃথিবীর সমস্ত গাছ যদি কলম করা হয়, এইগুলো একদিন না একদিন শেষ হবে, কিন্তু আপনার আমার দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন শেষ করা যাবে না। যাবে? যাবে? যাবে না।
না।
আজই আমরা এই দরবার থেকে, আজকের এই মাহফিল থেকে আমরা শিক্ষা নেব যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের এই আলোচনাগুলো যেন আমার উপকারে আসে। কথা ঠিক না বেঠিক? আমরা প্রতি বছর কিন্তু এখানে আসি, আসি না? আমার পরিবর্তন কতটুকু হইল? প্রতিদিন তো মুর্শিদের দরবারে যায়, আমার পরিবর্তন কতটুকু হইল? যদি পরিবর্তন না হয় তাহলে বুঝতে হবে আপনার কাজের ভিতরে, কথার ভিতরে, চলার ভিতরে, ব্যবসার ভিতরে আপনার গলদ আছে। কারণ আপনার মুর্শিদের কাছে আপনার মনের কথাগুলো আপনি প্রকাশ করতে পারেননি, লুকাইছেন। মুর্শিদ হইল আধ্যাত্মিক একটা ডাক্তার, রুহের একটা ডাক্তার। কথা ঠিক না বেঠিক? বোঝেন আমার কথা বুঝতেছেন? মুর্শিদ হইল রুহের একটা ডাক্তার। আপনার রুহটা কিভাবে তাজা হবে, রুহটা কিভাবে ইমান হবে, রুহ থেকে খারাপগুলো কিভাবে দূর হবে, এই জন্য তো মুর্শিদের কাছে আসা না কি করে না ধনী হওয়ার জন্য আসি? মুর্শিদের কাছে আসি কেন? যে আমি যে গুনাহগুলো করি সেগুলো ছাড়বো, মুর্শিদের থেকে সবক নিয়ে আমার জীবনটাকে আমি অতিবাহিত করবো। কথা ঠিক না বেঠিক? অনেকে আছে মুখ লজ্জা অনেক কথা বলে না, কিন্তু তার রোগ কি ভালো হবে? ভালো হবে? কখনো ভালো হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীদের লক্ষ্য করে, সাহাবীদেরকে আমাদের আদর্শ না? কথা বলেন, সাহাবীদেরকে আমাদের আদর্শ না?
জি। জি।
তাবেইন তাবেঈনদেরকে আমাদের আদর্শ না? আইম্মা মুজতাহিদিন আমাদের আদর্শ না? সলফে সালিহিন আমাদের আদর্শ না? খোলাফায়ে রাশিদিন আমাদের আদর্শ না? বুজুর্গানে দ্বীন আমাদের আদর্শ না? আমাদের মুর্শিদ আমাদেরকে আদর্শ না? কথা বলেন, যারা এইগুলো মানবে না তারা মুসলমানের থেকে তারা খারেজ হয়ে যাবে, কোনো সন্দেহ নাই।
ঠিক।